কি আগুন জ্বালাইলা তুমি, পানি দিলেও নিভে না, সব বুঝেও অবুঝ আমি তোমার প্রেমে দিওয়ানা। স্বপ্নের রাজ্যের রাজা ছিলাম, পূরণ করা কতটা কঠিন বড় হওয়ার পরই বুঝতে পারলাম। হ্যাঁ জনাব, আমি মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েছিলাম। কি পরিমাণ ভালো তোমায় বেসেছিলাম, আর কতটা অসহায় হয়ে তোমাকে তোমার কাছ থেকে ভিক্ষা চেয়েছিলাম। রাত জাগিয়া কান্না করলাম, সকাল হইল ভোর, যার জন্য করলাম চুরি সেই বলল চোর। সেই দিন আমার কান্না ভেজা চোখ তাকে কিছু বোঝাতে পারিনি, আর মনের গহীন থেকে ভালোবাসা না দেখে আর কি করে বুঝবে। পাশে থেকে অভিনয় করে দিতে চায় ফাঁকি, সে হয়তো বুঝতে পারে নাই সবই করা শেষ, শুধু চেনা মুখ অচেনা করা বাকি। রাতের মায়া অন্ধকারে, দিনের মায়া আলো, তোমায় ভালোবেসে আমার ভেতর পুড়ে কালো। তার কাছে তারে ভিক্ষা চেয়েছিলাম, তবুও তারে পাইনি। সব সময় তো হাসি খুশি থাকি, অনেক দিন হলো মন খুলে আর হাসিনি। আমাকে পাওয়া খুব সহজ, হারানো কঠিন। তবে এমন অভিমান করো না যে অভিমানের কারণে আমাকে আর ফিরে পাবে না। গায়ের শক্তিতে কিছুই হয় না, টাকার শক্তি লাগে। দুনিয়াতে টাকা যার বেশি, মানুষ তারই হয় দাসী। বাবার পরিশ্রম দেখে আমার অনেক কষ্ট হয়, সে হাসতে পারে না মন খুলে। আমিও কিছু করতে পারি না, কারণ আমি তার অপদার্থ ছেলে। আমি সবার সাথেই মিশতে ভালোবাসি, কিন্তু বহুরূপী না। আমি এমন এক রং, আমাকে দিয়ে সবাইকে আঁকা যায়, বেঈমানদের আঁকা যায় না। যে চলে যেতে চায় তারে কি আর ধরে রাখা যায়? মন ছুটলে তারে কি আর ফিরে পাওয়া যায়? আমাকে ছাড়া যদি ভালো থাকা যায়, মামনি তোমাকেও জানাই বিদায়। আমি তারে উজাড় করে ভালোবাসলাম, সে আমাকে ইচ্ছে মতো কষ্ট দিল। আমি তারে আপন করে পেতে চাইলাম, সে অন্য কারো হলো। ফ্যামিলির ডিপ্রেশনেই এই প্রবাসে আছি রে ভাই, নইলে নিজের শহর ছেড়ে এই দূর প্রবাসে কি আর থাকতে মন চায়?
ভালোবাসায় কোনো ভুল ছিল না, বনে জায়গা না দিয়ে মনে দিয়েছিলাম, তাই সে থাকলো না। রূপের অহংকার আর কত করবা, সময় সব মনে রাখে। তোমার অপমানের জবাব আমি দেব না, আমার সফলতা দেবে। রাতে ভাবি কবিতা, দিনেই আমি কবি। আমার ভালোবাসা বুঝলো না সে, ভুল বুঝলো সবই। বেঈমানদের সাথে চলতে চলতে বহুবার ঠকেছি, এইবার কোনো বেঈমান আইসো। তুমি মানুষ চিনেছ, আমি বেঈমান চিনেছি। খেলা কিন্তু আমিও অনেক ভালোই শিখেছি। চেয়েছিলাম সুখ, পেয়েছি কষ্ট। যাকে নিয়ে জীবন সাজাতে চেয়েছিলাম তার জন্যই নষ্ট। আমি নিজের জন্য নিজেকে পরিবর্তন করেছি। আমি নিখুঁত নাও হতে পারি, তবে আমি সব সময় আমি। সবার চোখের আড়ালে তোমার চোখের কোণেও জল আসবে। আমি চুপ থাকবো, কাঁদবে সবাই, পৃথিবীকে জানাবো চিরবিদায়। মধ্যবিত্ত ঘরের ছেলে আমি, যে স্বপ্ন দেখি সেই স্বপ্নই দামি, পূরণ করতে পারি না আমি। হাসি দিয়ে তো সব কিছুই আড়াল করা যায়, কিন্তু মনের ক্ষত ক্ষতই তো থেকে যায়। ভেবেছিলাম তোমায় নিয়ে বাঁধব সুখের ঘর, কে এলো তোমার জীবনে আমায় করলে পর। চাইলাম তোমায় আপন করতে, তুমি করলা পর। আমার সুখ কাইরা নিলা, সাজাইলা তোমার বাসর। একদিন আমার নামেও একটা ডায়েরি লেখা হবে, আর সেই ডায়েরির শেষ পৃষ্ঠায় লেখা থাকবে, ছেলেটি হাজার ব্যর্থতার মাঝেও তার সফলতা নিয়েই বাড়ি ফিরেছে। আস্তে আস্তে সবার জীবন থেকেই নিজেকে সরিয়ে নেব। তাদের করা অবহেলা আর অপমানের জবাব আমার সফলতা দিয়ে দেব।